বিশ্বকাপ ফাইনাল দু হাজার চোদ্দ। আজ থেকে দশ বছর আগে অর্থাৎ তেরো জুলাই দু হাজার চোদ্দ সালে ব্রাজিলের ঐতিহাসিক মারাকানা স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল বিশ্বকাপ ফাইনাল। মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা ও জার্মানি। বিশ্বকাপ ফাইনালে তার আগেও মুখোমুখি হয়েছিল এই দুটি দেশ। দুই দলই জিতেছিল একটি করে ফাইনাল। বিশ্বকাপ ফাইনালে তাদের প্রথম মুখোমুখি হয় উনিশশো ছিয়াশি সালে। সেই ম্যাচ জিতে বিশ্বকাপ স্পর্শ করেছিল আর্জেন্টাইন কিংবদন্তি ডিয়াগো ম্যারাডোনা। পরের বিশ্বকাপে আবার মুখোমুখি আর্জেন্টিনা ও জার্মানি। সেইবার জার্মানির হাতে উঠেছিল শিরোপা, সেটা ছিল উনিশশো নব্বই সাল। তার চব্বিশ বছর পরে আবার বিশ্বকাপ ফাইনালে আর্জেন্টিনা, আবারও প্রতিপক্ষ জার্মানি। এই জার্মানির কাছেই আগের দুই বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালে হেরে বিদায় নিয়েছিল আর্জেন্টিনা। কিন্তু এইবার আশা ছিল আর্জেন্টিনা ভক্তদের মনে, কেননা এই বিশ্বকাপে দেখা যাচ্ছিল বার্সেলোনার মেসিকে। অনেকের মনে আফসোস ছিল বার্সেলোনার জার্সি গায়ে মেসির পারফরমেন্স আর্জেন্টিনার জার্সি গায়ে দেখা যেতে পারে। সেই হতাশা দূর হয়েছিল সে বিশ্বকাপে। আর্জেন্টিনার আকাশি সাদা জার্সিতে দেখা মিলেছিল বার্সেলোনার সেই দুরন্ত মেসিকে। তার উপরই আশা রেখেছিল আর্জেন্টিনা ভক্তরা। আবার দুশ্চিন্তাও ছিল, ছিল ডিমারিয়া না থাকার হতাশা। কোয়ার্টার ফাইনালে বেলজিয়াম বিপক্ষ ম্যাচে ইনজুরিতে পড়েছিলেন তিনি, খেলতে পারেনি সেমিফাইনাল। ফাইনাল খেলবেন কিনা সেটা নিয়েও সংশয় ছিল। মেসির সামনে সুযোগ ম্যারাডোনাকে স্পর্শ করার, ম্যারাডোনার মতোই জার্মানিকে হারিয়ে বিশ্বকাপ জেতার। কিন্তু সামনের বাধাটা অনেক বড়। সেমিফাইনালে ব্রাজিলের উপর স্টিম রোলার চালিয়ে ফাইনালে উঠেছিল জার্মানি। ম্যাচ সহজ হবে না জানা ছিল। এরপর আবার ইনজুরির কারণে মাঠে নামলেন না ডিমারিয়া। রোজার মাস বলে উত্তেজনায় ঘুম হয়নি অনেকের। ফাইনালের অপেক্ষায় বসে রইল। ম্যাচের আগে প্রতিটা সংবাদপত্র, সংবাদ মাধ্যমে শিরোনাম একটাই, মেসি কি পারবেন ম্যারাডোনাকে ছুঁতে? ফাইনালে মাঠে নামল আর্জেন্টিনা ও জার্মানি। হাড্ডাহাড্ডি লড়াই চালালো দুই দল। এক পর্যায়ে গোল করে বসেন gonzalo higuain. উদযাপন করতে গিয়ে চোখে পড়ে রেফারির ইশারা, অফসাইড। বাতিল হয়ে যায় হিগুইনের গোল। ঘটনাবহুল ম্যাচটিতে আর্জেন্টিনার হয়ে একাই লড়াই করেন মেসি। গোলের সুযোগ তৈরি করেছেন কয়েকবার, কিন্তু কাজে লাগাতে পারেননি কেউই। অপরদিকে ম্যাসচেরানো রোমেরোরা রুখে দিচ্ছিল জার্মানির আক্রমণ, তাই নব্বই মিনিট পরও গোলশূন্য ছিল ম্যাচটি। এরপর ফাইনাল গড়ায় অতিরিক্ত সময়ে, এর মধ্যে নিষ্পত্তি না ঘটলে হবে ট্রাইবেকার। সেমিফাইনালে নেদারল্যান্ডসকে ট্রাইবেকারে হারিয়ে ফাইনালে উঠেছিল আর্জেন্টিনা। তাই আর্জেন্টিনা ভক্তরা হয়তো কনফিডেন্স ছিল, কিন্তু তখনও যে কাহিনী বাকি ছিল। লিজেন্ড ক্লোজার বদলে নাম অজানা mario gotze ফিনিক্স পাখির মতো কই থেকে এসে আর্জেন্টিনার ডিফেন্স রোমেরোকে বোকা বানিয়ে বল জালে জড়ালো। তখন জার্মানদের উল্লাস দেখে কে? টিভি সেটে জার্মানি দলের বাঁধ ভাঙা উল্লাস আর আর্জেন্টিনার মনে বাঁধ ভাঙা কষ্ট। ইস, যদি ডিমারিয়া থাকতো, ইস, যদি হিগুয়েনের গোলটা অফসাইড না হতো, যদি পালাসিওস চান্স মিস না করত।
যদি হিগুয়েনের চান্সটা কাজে লাগাতে পারত, যদি গোৎজে গোলটা না দিত অথবা মাঠেই না নামত, এমন সব চিন্তা তখন ভক্তদের মনে। আর্জেন্টিনার ভক্তরা অনেকে ফুল টাইমের পর কেঁদেছিলেন, আবার অনেকে একটু অপেক্ষা করছিলেন, কষ্টে কান্না চাপা রাখছিলেন। কিন্তু যখন কান্না চাপিয়ে রাখা মেসির মলিন মুখটা চোখে পড়ল, তখন আর নিজেকে আটকে রাখতে পারলেন না। অথবা মেসির বিশ্বকাপ ট্রফির দিকে পরাজিত নজরে চেয়ে থাকা হয়তো এখনও আপনাদের চোখে ভাসে। আপনারা এই দলকে সবেই জিততে দেখেছেন, তবুও ওই দিন থেকে বের হতে পারেননি। সেই দিন যারা দেখেছেন, সেই দিনে যারা আর্জেন্টিনা সাপোর্ট করেছেন, তারা দু হাজার বাইশ সালের আঠেরোই ডিসেম্বরকে অনেক বেশি উপভোগ করতে পেরেছেন, কারণ ওই দিন আপনি যে ব্যথা পেয়েছিলেন সেটা উপশম হয়েছে। যদি সুখের সাথে দুঃখ না থাকে, যদি সুখের আগে দুঃখ না আসে, তবে সুখকে উপভোগের সুযোগই বা কোথা থেকে পাবেন?